ওহ, আজকে সকালটাতে না প্রচণ্ড ঠান্ডা, 12 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা। এই সকালে উঠে পড়েছি আজকে 1 জানুয়ারিতে। তো আমি এখন রেডি হচ্ছি, বাইরে নিজেদের মতন করে ওর সাথে সেলিব্রেশন করতে যাব বলে। তো welcome guys, welcome to our channel Sangeeta's forever story. আর এই যে আমি রেডি হয়ে গেছি, আর
শর্ট দিয়ে কেক কাটবো,
তো আমি এখন রেডি হয়ে গেছি আর New Year সেলিব্রেশন করতে বেরিয়ে পড়েছি।
বাইরে পার্টি করতে যাব, নিজেদের মতন করে একটু পার্টি করে নেব।
তো এই দেখো আমি রেডি হয়ে গেছি,
সেলিব্রেশনটা এইভাবেই হয় প্রতি বছর। তো দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।
কেমন লাগছে আমাকে?
আর এই রেডি হয়ে এবারে বাইরে বেরিয়ে গেছি এবারে। আর একটা বেকারি শপে চলে গেছিলাম, কারণ 1 জানুয়ারি যেহেতু, তো কেক তো কাটিং বানতা হ্যায় বস। তো চলো এবারে কেক টেক কিনে নিয়েও চলে এসেছি ঘরে।
তো চলো
আর প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু ঠান্ডার মধ্যেও স্নান করতে হয়েছে কাঁপতে কাঁপতে।
কেক কেনা হয়ে গেছে, কেক কাটা হবে, তখন আবার তোমাদেরকে সেটাই শেয়ার করব। আর
আর যদিও একটু গিজার চালিয়ে নিয়েছিলাম, কিন্তু তবুও
এটা দিয়ে কাটা যাবে।
কেকটা কাটা হবে বলছে, এটা দিয়ে কেক কাটা হবে, এটা দিয়ে,
6:30 6:30টার সময় যদি স্নান করতে হয় এই 12 ডিগ্রি 11 ডিগ্রি তাপমাত্রায়, বলো না কেমন লাগে।
এটা দিয়ে। তো না না, জোকস অ্যাপার্ট।
তো এই দেখো কেক কাটার জন্য সোর্ড নিয়ে নিয়েছি, মজাক করছি।
তো চলো কেক কাটার সময় আবার তোমাদেরকে শেয়ার করব।
তো সোডটা নেওয়া হয়েছে অ্যাকচুয়ালি ভগবতীর জন্য, আর নতুন চলে এসছে।
আর সাথে থাকো, দেখতে থাকো।
এই দেখো আমাকে কেমন লাগছে এই সোডটা নিয়ে হাতে।
ধার আছে,
কেক কাটার জন্য ঠিকই আছে।
চলো
ভগবতী সোড আমার হাতে চলে এসেছে।
কেমন লাগছে বলো এটা নিয়ে?
তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, মা ভগবতীর সোড এটা।
কি গো, এ তো কি নিয়ে বসে পড়েছো?
এই যে আবার সকালবেলায় আমরা সকাল থেকে শুরু করে দিয়েছি তন্দুরি চিকেন, আমার ফেভারিট, ওরও ফেভারিট তন্দুরি চিকেন দিয়ে এই ঠান্ডাতে গরমা গরম তন্দুরি চিকেন খাওয়া হবে,
তন্দুরি চিকেন দেখো, তো এই যে তন্দুরি চিকেন আর স্যালাড আর এই যে কি বলে এটা, পুদিনা চাটনি।
চাটনি?
আর এই পুদিনার চাটনি আর স্যালাডের সাথে।
তো চলো এখন আমরা তন্দুরি চিকেন খাবো। আর
তো
হ্যাঁ, যেটা ভেবেছিলাম ঠিক সেটাই।
শীতে আর কি করব, রান্না করার তো কিছু নেই। তো এখানে একটু তন্দুরি চিকেন খেয়ে টেয়ে নিয়ে একটু বসেছিলাম। বসে বসে একটু ঠান্ডা লাগছিল বলে অলসতাও লাগছিল, কি করব বলো, আমি এমনি খুব শীতকাতুরে মানুষ। তো এই সব চলতে চলতেই দেখো খাবারও রেডি করে নিয়ে বসে গেছি। তো বেশি কিছু তো নেই, আর একসাথে অনেক কিছু খেতে ভালোও লাগে না, ভালোভাবে জমিয়ে খেতে হলে খুব মানে অল্প আইটেম খুবই ভালো হয়।
এই যে আমরা খেতে বসে গেছি। আজকে New Year সেলিব্রেশন হচ্ছে, এইভাবেই নিজেদের মতন করে সেলিব্রেশন করছি।
বাটার চিকেন আছে, ফ্রাইড রাইস আছে, স্যালাড আছে, আর তন্দুরি চিকেন তো আগেই খাওয়া হয়ে গেছে। সন্ধ্যাবেলায় আবার হবে এক চোট তন্দুরি চিকেন। আর কেমন হয়েছে বলো খেতে?
দারুণ হয়েছে।
বাট আমি বানাইনি, এগুলো সব হোটেল থেকে কিনে আনা। বাট খেতে খুব সুন্দর। বাটার চিকেন মশলা আর ফ্রাইড রাইস খাওয়া যাচ্ছে। তো চলো খাই আর
সত্যি সেদিনকার ফ্রাইড রাইসটা খুব সুন্দর হয়েছিল।
দেখতে থাকো।
আর খাওয়া টাওয়া শেষ করে আমরা একটু বসে বিশ্রাম করছিলাম। আর বসে বিশ্রাম করার সময় আর হচ্ছে একটু ভাবলাম যে ল্যাপটপ চালানো যাক, ল্যাপটপে কিছু একটা দেখা যাক। তো কী আর দেখবো, এই আমার ফেভারেট যা তাই কিছু দেখা, একটু গান শোনা, বাস এইসবই চলছিল দুজন মিলে। আর তা করতে করতেই তো সন্ধেও হয়ে গেল।
কি গো, আবার সাজিয়ে ফেলেছো খাবারের ট্রে?
সন্ধ্যের সময় আবার আমরা বসে পড়েছি।
হ্যাঁ, এটা সন্ধেবেলার এই যে
কি খাচ্ছ?
ফার্স্টে তো তন্দুরি চিকেন আর ইয়ে খাওয়া হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা আবার এক চোট খেয়েছি গরমা গরম তন্দুরি chicken.
সুইস রোল, আর এটা chocolate pastry, Swiss roll, আর এই যে কফি, চকলেট কফি।
আর এখন এইসব নিয়ে বসে গেছি আবার, এই যে পেস্ট্রিজ আর চকলেট কফি নিয়ে।
সন্ধ্যাবেলা আজকে এটাই খাওয়া হচ্ছে। New Year Celebration চলছে এখন, চলতেই থাকছে, শুধু খাওয়ার জন্যই এসেছি আমরা। আজকের মেকআপে আমি কেমন লাগছি আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।
ও খাওয়া তো ভালোই হলো, আর অল্প আইটেমের মধ্যে খুবই ভালো খাওয়া দাওয়া হয়েছে, আর সবকটা আইটেম দুর্দান্ত খেতে ছিল।
আজকে নিউ ইয়ার পার্টি উপলক্ষে যে মেকআপটা আমি করেছি, তো সেই মেকআপটা আমার কেমন হয়েছে,
আর এবারে রাতে হতে না হতেই বাড়িতেও ফিরে এসেছি সারাদিন ঘরে থেকে এবারে।
কেমন লাগছে আমাকে?
তো আজকে আমি খুব একটা হালকা মেকআপের মধ্যেই বেরিয়েছিলাম। তো আমার মেকআপ স্টাইলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বাড়িতে এসে গেছি, বাড়িতে এসে গিয়ে আর তো কিছু খেতেও যেন ইচ্ছা যাচ্ছে না, আর টায়ার্ড লাগছে, হালকা টায়ার্ড লাগছে একটু, কারণ সারাদিন বাইরেই তো ছিলাম, আর হালকা একটু টায়ার্ডনেস আছে, বাস আর কিছু না, সেরকম কিছু না। আর বেশ ভালো মজা হয়েছে, ঠান্ডাটাও তো জাঁকিয়ে পড়েছে, তো শীতে বেশ ভালোই মজা হয়েছে, মজা করে খাওয়া দাওয়া হয়েছে। আমার তো সবথেকে ভালো লেগেছে তন্দুরি চিকেনটা, ওফ দারুণ খেতে, জাস্ট লাজবাব। আর চলো এইভাবেই বছরটা যখন শুরু হলো, আশা করছি পুরো বছরটা ভালোই যাবে। আর
তো চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে এখন এই যে মিষ্টি খাচ্ছি।
ঘরে ফিরে এসেছি,
তো
মিষ্টি খাচ্ছি, কিছু আর খেতে ইচ্ছে হচ্ছে না।
হোপফুলি আজকের ব্লগটা তোমাদের ভালোই লেগেছে।
সারাদিন ধরে প্রচণ্ড খাওয়া দাওয়া হয়েছে।
আর আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও, নাহলে এরপরে আমাকে আর দেখতে পাবে না, আমার ভালো ভালো ভিডিও দেখতে পারবে না। আর আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটাকে একটু লাইক শেয়ার করে দিও অবশ্যই। আর হ্যাঁ, সাথে থেকো। তোমাদের সবার কারো এই নতুন বছরটা খুব ভালো যাক, 2026 খুব ভালোই থাক, ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো, ঠিক আছে?
New year to all of you. দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর তোমরা খুব খুব ভালো থেকো নতুন বছরে, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আর আমার চ্যানেলটা ভালো, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করো, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। যদি আবার আর নতুন কোনো ব্লগ দেখতে চাও, আমার এরকমই মজাদার ব্লগ দেখতে হলে সাথে থেকো। তো সময় হয়ে গেছে, এবারে রাতের বেলা এবারে শুয়ে পড়বো, মেকআপ টেকআপ তুলে দেবো, তুলে দিয়ে একটা ভালোভাবে ফেস ওয়াশ করবো। একটা ফেস ওয়াশ নিয়ে একটু আর ফেস ওয়াশ নেবো, একটা ফেস ওয়াশ নিয়ে তারপরে একদম শুয়ে পড়বো। টায়ার্ড হয়ে গেছি, খেয়েও টায়ার্ড হয়ে গেছি, আর সারাদিন ধরে বাইরে ছিলাম, তো ঘুমিয়ে পড়বো মেকআপ টেকআপ তুলে দিয়ে। তো ঠিক আছে, চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, টাটা।